أو زد عليه ورتل القرآن ترتيلا إنا سنلقي عليك قولا ثقيلا إن ناشئة الليل هي أشد وأو وقام صدق الله العظيم امر رشيق اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد আলহামদুলিল্লাহ আল্লাহ তালা দরবারে লক্ষ কোটি শুকুর ও সুযোগ যিনি আমাদেরকে পবিত্র একটি রজনীর মধ্যে উপস্থিত হওয়া এবং দিনে একটা মাহালে বসে কোরআন হাদিসের তথ্যভিত্তিক আলোচনা শোনা এবং বোঝার জন্য ফরসত তথা সুযোগ করে দিয়েছেন বলে আলহামদুলিল্লাহ আমরা যে রাত্রে অবস্থিত উপস্থিত হয়েছি রাত্রি হল বৃহস্পতিবারের রাত আসলে মাগরিবের নামাজের আজানের সঙ্গে সঙ্গে সূর্য অস্তমিত হওয়ার পরেই শুক্রবার এসে যায় এখন আমরা শুক্রবারের মধ্যে আছি এই রাত্রে যদি আমরা মারা যাই তো আলহামদুলিল্লাহ শহীদ হয়ে যাব যাবো তো আমরা ওদিকে আলোচনা করব না আজকের আলস্য বিষয় স্বাভাবিকভাবে দু একটি কথা বলবো আলস্য বিষয় হলো আল্লাপাক রব্বুল আলমিনের আজাব এবং গজব থেকে আমরা কিভাবে বাঁচতে পারি আল্লাহ রবুল্লা আলমিন বলছেন ফাকুল তুস্তাক কানা রাকুকানা তো ভাই পৃথিবী শুরুলগ্ন থেকে এই পর্যন্ত যত মানুষ এসেছে এই মানুষ তো সবাই ভালো ছিল না আবার সবাই খারাপও ছিল না যখন মানুষের মধ্যে মানুষত্ব হারিয়ে গেছে মানুষের মধ্যে ইমান আমল এহসান দিন আমানতদারিত্ব আমানত দারিত্ব আমানত দাড়ি এতে এবং মানুষের ভুলে গেছে আলহামদুলিল্লাহ আমাদের শাইখ এসে উপস্থিত হয়েছেন তো আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে হাঁতে তৈবা সে হাতে কুল্লিয়া এবং আমাদের উস্তাদ তুল্য যিনি সাহেক এসেছেন আল্লাহ ওনার হায়াতে বারাখাত দান করেন বলেন আমি তো যাই হোক আমরা যেটি আলোচনা করছিলাম পৃথিবীর শুরু লগ্ন থেকেই মানুষ দুই কেসেমের ছিল এক দল ভালো আর একদল খারাপ তো যারা ভালো মানুষ ছিল তারা তো জান্নাতে চলেই গেছে আর যারা খারাপ ছিল তারা তো জাহান নামের কষ্টে আর্তনাদ আত্মচিৎকার এবং সেই কষ্ট তারা এখন অনুভব করছে তা আমি ইতিপূর্বে চর্মনা হুজুরের একটি বয়ানে শুনেছিলাম উনি বিরাই কথা বলতেন বাবা দুনিয়ার মধ্যে যদি ব্যবসার মধ্যে কেউ লুস্কান হয় নোকসান হয় ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেটা পুনরায় আবার কাটিয়ে ওঠা সম্ভব যে এক সময় আছে লজ হয় ব্যবসায় আর এক সময় লাভবান হয় সময় ব্যবসার ধস নামে আর এক সময় চাঙ্গা হয় কিন্তু আখেরাতে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে যায় সে যদি জাহান নামের আসামি হয়ে যায় তার আর বাঁচার কোনো উপায় নেই হাত তাকে মানুষ এতে গানের সময় যখন খারাপ মানুষ যার রুহটা বের হয়ে যাবে জাকানদানি যখন শুরু হয়ে যায় সে তখন বলে আল্লাহ যদি একটু সুযোগ করে দিয়ে রব্বানা না মাল সন হ্যান ইন্না কুন্না মুখ আল্লাহ যদি একটু সুযোগ করে দিতে আশ্রাদা আকুম বিনা সলিহীন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আসছে এতে যে আল্লাহ একটু সময় করে দাও আমরা তোমার ভালো কাজ করবো তোমার হুকুম মানব নেক কাজ করবো আলেমদের সঙ্গে সুসম্পর্ক রাখব তোমার রাস্তায় সব বিলিয়ে দেব আমার জীবনটা আমার হায়াত মৌত আল্লাহ আমার যা দিয়েছে সব তোমার রাস্তায় ব্যয় করে দেবো কিন্তু আল্লাহ বলবেন যে যা যা ইজা জায়ালু ওয়ালাইস্তাক দিমুন মানুষের হায়াত যদি শেষ হয়ে যায় আর হায়াতের চাকার ঘন্টা যখন শেষ প্রান্তে পৌঁছে যায় যখন সে এতেকালের সময় ঘুনিয়ে আসে তখন আর একটি মুহূর্ত কাল বিলম্ব করা হয় না তাই জন্য আমাদের হায়াত যেটা পেয়েছি এই হায়াতটা আমরা ইচ্ছা করলে নেক কাজের মধ্যেও আমরা কাটাইতে পারি আবার ইচ্ছা করলে আমরা বদকাজের মধ্যে সময়টা নষ্ট করতে পারি কিন্তু সবথেকে জ্ঞানীবান ওই ব্যক্তি যার সময়টা যার হায়াতটা যার প্রত্যেক সেকেন্ডটা সে আল্লাহর জিকিরের মধ্যে আল্লাহ স্বর্ণের মধ্যে আল্লাহর কোরআনতলাওতের মধ্যে আল্লাহর হুকুমের তামিলের মধ্যে সে যখন কাটাবে সে তখন সার্থক হবে এটাই আখেরাতের জন্য তার আসল পুঁজি হবে তা আমরা বড়দের মুখ থেকে শুনেছি বহু আল্লাহওয়ালারা জিকির করতে করতে হাত তারা সবসময় তাদের জিব্বাটা নড়তেছে আমার সাশ শ্বশুর উত্তরা হাউস বিল্ডিংয়ের ইমাম খদিব আট নম্বর রেলগেট উনি বললেন যে আমার নানা শ্বশুর বাড়ি যশোর আমাদের বাড়ি যশোর তো উনি যখন ইন্তেকাল করলেন তো আমি দেখলাম আমার সামনে সে কালেমা পড়তেছে মুখ দিয়ে কালেমা বের হচ্ছে তো প্রায় তিন ঘন্টা পরে আমি লাশের কাছে গিয়ে ভাবলাম যে আমার নানা মনে হয় এতেকাল করে নাই তার ওই বুকের উপর এটা নড়তেছে তা আমি কান লাগালাম আমি দেখি ওই কলবের থেকে জিকির হচ্ছে আল্লাহ আকবার জিকির চালু আছে হয় তার কলবের মধ্যে জিকির হচ্ছে ওই হাফেজ সাহেব ওই মৌলানা সাহেব হাফেজ মৌলানা ইসলাম সাহেব ছয় মাসে হাফেজ হয়েছে উনি এইট পর্যন্ত মাদ্রাসায় পড়ার পরে উনি মাদ্রাসায় গিয়েছে তো যাই হোক উনি বললেন যে ভাই যদি আল্লাহর জিকির আপনার আমার মুখে জারি হয়ে যায় এনতেকালের পরেও অন্তরের জিকির জারি থাকে হাফেজুর রহমতুল্লাহ তার খাদেম আমরা তো হজুরদের কাছ থেকে শুনেছি আমরা ওনাকে দেখার সৌভাগ্য হয় নাই আমরা যশোর লেখাপড়া করছি এদিক ঢাকার সঙ্গে তেমন তাল্লোক ছিল না যশোর মুফত আবদুল্লা জাক সাহেব হুজুর হাতি হজুরের প্রধান খলিফা তো ওনাদের মুখ থেকেও আমরা শুনেছি যে হাফিজ হুজুর রহমতুল্লাহের খাদেম জিজ্ঞাসা করছিলেন যে হুজুর আপনি বাথরুমে যান যাওয়ার পরে দেখি আপনার মুখদের রক্ত ছলছল করে গড়িয়ে পড়ে ব্যাপারটা কি তো কয়েকদিন পরে হুজুর বলবেনই না বলবেনই না খুব জিজ্ঞাসাবাদের পরে হুজুর বললেন যে আসলে আমি সবসময় জিকির করি বাথরুমে গিয়ে আমার জিব্বাটা নড়ে তো ওখানে তো ফুজান জিকির জায়েজ নাই এই জন্য জিব্বায় কামড় দিই দাঁতে লেগে রক্ত বের হয়ে যায় তো আল্লাহ আকবর ভাই সে হাফিজু হুজুরের আজকে মাদ্রাসায় আগ মুহূর্ত পর্যন্ত ওখানে ছিলাম মদিনাতুল ওলম জামিয়াত জামিয়া মদিনাতুল ওলুম ওখানেরই আমি ছাত্র তো হাজার হাজার ওলামা এখানে আসছিলেন তো সেখানে মাহফুজুল হক সাহেব দামাদ বারাকা তুহম তো উনি বললেন যে যে উস্তাদজির শায়কের হাতে গড়াই মাদ্রাসা তার মেহনতের ফসল আজকে আমরা তার এক হাফিজ হজুরের মেহনতে আজ তাম বাংলা তাম পৃথিবীর লক্ষ লক্ষ হাফেজ লক্ষ লক্ষ আলেম তৈরি হয়েছে সুবহান তো বলছে ভাই মানুষ তো ওইভাবেই জন্মাবে যে একজন মারা যাবে কিন্তু লক্ষ লক্ষ মানুষ সে দুনিয়াতে রেখে যাবে তার অরুরাত সন্তান রেখে যাবে আবার আরেকটা কথা জানা ছিল না হুজুর যেটা বললেন যে উনি বললেন যে আমরা পাকিস্তানে লেখাপড়া করেছি বা বিভিন্ন জায়গায় দেখেছি সেখানে হজরের আগে সবক নেওয়ার এই সিস্টেম ছিল না অথচ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই এই হেফজো খানার যেই হেফজো সোনানি এই ফজরের নামাজের আগে এটা শেষ হয়ে যায় সুবাহানাল্লাহ অথচ এই সিস্টেম কেন চালু করলেন যে রাত্রে তাহাজত নামাজ পড়ার পরেই তার আমল শুরু হয়ে যাবে এরপরেই কোরআনের সঙ্গে সম্পর্ক হয়ে যাবে সময় তো তো আমরা যেই অবস্থাতে আমরা আছি তো আমাদের শেখ এসে গেছেন এই জন্য বেশি কথা আমি বলতে চাচ্ছি না তো ভাই আমাদের মেন কথা হলো যে আমাদের যেই বিপদ এবং মসজিবদ আসে এটা আমাদের হাতের কামাই কামায় জাহারঅল ফল বাহার বিমা খাসাবাদ অর্থাৎ জলে স্থলে যে বিপদগুলো হয় এগুলো সম্পূর্ণ আমাদের হাতের কামাই তা আমরা বলি ভূমিকম্প হয় এটা প্রাকৃতিক দুর্যোগ আসলে প্রাকৃতিক বলতে কিছু আছে প্রাকৃতিক কি নিজে নিজেই সূর্য কি নিজে নিজেই ওঠে কি নিজে নিজেই ঝড় ঝড়কে নিজে নিজেই আসে এই রৌদ্রকে নিজে নিজেই আসে বা বাতাস কি নিজে নিজেই প্রবাহিত হয় এর তো একজন চালক আছে তিনি কে আল্লাহ আসলে প্রাকৃতিক বলতে কিছু নয় সব কিছু আল্লাহ করে তো পাক রব্বুল আলমিন যখন বলে যে এ জমিন নাড়া দাও সে নাড়া দেয় আর সে নাড়া দেওয়ার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হতাহত হয় মারা যায় জমিনকে বলবে কেমতের দিন যে জমিন আমার হাতের মুঠায় চলে আস এই পৃথিবী কত বড় পাক রব্বুল আলামিন আমা কদার আল্লাহ কদারুল্লাহ হাক্কা কদরিহিওয়াল্লা আর্দু জামিয়াং কিয়ামতি অর্থাৎ রব্বুল আলমিন এই তাম পৃথিবীর এই জমিনটা তার হাতের মুঠায় নিয়ে আসবে আল্লাহ তাহলে কত বড় এই জমিনের শুধু বলা আল্লাহ ধাক্কা দেওয়া লাগে না শুধু বলে একটু নাড়া দাও বলতে দেরি নাই সঙ্গে সঙ্গে নাড়া দিলে পৃথিবীর আকাশচুম্বি বিল্ডিং পৃথিবীর কোটি কোটি মানুষ যে বসবাস করছে আল্লাপ পকরব্বুল আলমিন এক সেকেন্ডে এদেরকে ধ্বংস করতে পারে তো এত ক্ষমতা এত বাহাদুরি এত প্রভাব এত অধিপত্তি এত ক্ষমতা এত বাহাদুরি এত ধনের শক্তি এত জনের ক্ষমতা এগুলো কার সব তো ক্ষমতার এই ভূমিকম্প সেদিন আমি মসজিদে বসা জিকির করতেছি যাই হোক মসজিদে আছে আরও কয়েকজন আছে আমলে আছি এই সময় নাড়া দিল তা আমার মসজিদ তো সাততলা ভবনের একতলা কাজ এখনো কমপ্লিট হয় নাই তো একবার চিন্তা করলাম দৌড় দিয়ে ছাদে চলে যাই আবার চিন্তা করলাম নবীজিনা বিপদ হলে মসজিদে এসে নামাজে দাঁড়িয়ে যেতেন তো আমি তো জিখিরেই আছি তো জোরে জোরে চা সাদু আল্লাহ ইলাহা ইল্লাহ সাদু আল্লাহ ইলাহা ইল্লা আল্লাহ আরও কয়েকজন আছে কেউ গল্প করছে কেউ কথা বলতেছে কিন্তু আমার মুখ দিয়ে অটোমেটিকলি বের হয়ে গেছে সাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ তো মমিন তো বিপদে পড়লে ডাকবে কাকে আল্লাহকে কাকে ডাকবে আল্লাহ মুসিবা আপনার ভিতরে পাত্রে যা থাকবে সেটা উপর করলে উক্তা করলে তাই পড়বে আপনি যদি জিকিরে থাকেন আপনি যদি কোরআনতলাওতে থাকেন আপনি যদি আল্লাহর নিয়ে থাকেন তো আপনার এনতেকালের সময় অটোমেটিকলি সেটা বের হয়ে যাবে আমাদের এক হুজুর বলছিলেন যে বাবা একজন ভুষি বিক্রি করতেছে গরুর কুড়া ভসি বলছে ভসি কত বিশ টাকা এটা দশ টাকা এটা পাঁচ টাকা এটা দুই টাকা তো হঠাৎ করে আজরা এসে গেছে বলছে এই ভুসি পাঁচ টাকা এই বলতে দেরি নাই সে তার দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল আর একজন বক্তা বক্তৃতা দিচ্ছে খুতবা দিতেছে সে বলতে চায় সাদু আল্লাহ ইলাহা ইল্লাহ এ কথা বলতে দেরি নাই খুদ্বার মধ্যে আজরা আলাহি সালাতসাল্লামে এসে হাজির হয়ে গেছে এই ভাই দোস্তর বুজুর্গ আমরা যেন আমাদের মৃত্যুটা সিজদা অবস্থা হয় বলে না আমিন অথবা কাবা শরীফের গিলাপ ধরে যেন আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি অথবা মসজিদের মধ্যে যখন খুদ্া চলছে নামাজ হচ্ছে অথবা কাবা শরীফ তপ করতেছে এই সময় যেন আমাদের মৃত্যু হয় অথবা যেন রসুল্লা ইসলামের সেই রজাতুল আতহারের পাশে দাঁড়িয়ে বলতেছি আসসালাতাম রসুলাল্লাহ আসসালাতসাল্লাম আলাইকিয়া হাবিব আল্লাহ আসসালাতসাল্লাম আলাইকিয়া রহমাতল্লিলাম ইয়া শাহিয়াল মুজনিবিন ইয়া আর ইয়া রহমাতল্লিল আলমিন আল্লাহ রব্বুল আলামিন আমাদের শেষ নিঃশ্বাস যেন অন্তত কমপক্ষে আল্লাহর হুকুমের অবস্থায় তামিল ফর্মা অবস্থায় সিজদা অবস্থায় জিকির অবস্থায় কুরান্তালত অবস্থায় যেন আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি সকল বলে আমিন সমাজ শুধু আমাদের সামনে আমাদের অনেক বড় মুরব্বী এসেছেন তার সামনে কথা বলা বেরোয় তো আমার আসলে হুজুরের কানে কথা বের হচ্ছে না ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন এখন আমাদের সামনে ইনশাআল্লাহ আমাদের শেখ ও গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক আলোচনা করবেন